টেম্পার, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার ভাঙে কিনা দেখেন বা এটা আমার হাতে একটা লাঠি, এটা একেবারে পাতলা লাঠি না, আকর্ষণ সত্যি লাঠি।
হ্যাঁ, এটা সত্যিকারেরই কিন্তু লাঠি, আবার কেউ ভাববেন না যে এটা কপি।
এই যে দেখেন ভাঙছে, ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না।
কেন ভাঙে নাই দেখেন, একটু বাইক ক্লিয়ার করে দেখেন, এখানে চায়না টেম্পার লেখা আছে,
আচ্ছা আচ্ছা, চায়না টেম্পার দেওয়া আছে,
চায়না টেম্পার এখানে লেখা আছে, এই জন্য ভাঙার সম্ভব না।
লেখা আছে।
এরপরে দেখতেছেন আকর্ষণীয় একটা লক, এই লক, হ্যাঁ কালার ম্যাচিং একটা লক।
আকর্ষণীয় লক।
এই লকটার গ্যারান্টি পাচ্ছেন আপনারা দশ বছর।
আচ্ছা আচ্ছা, এই লকের তো কালার কিছু হবে না তাই তো?
কালার না, কালার গ্যারান্টি এনি গ্যারান্টি হলো দশ বছর।
আচ্ছা আচ্ছা, অন্য ডিজাইন হবে।
এটা ডিজাইন আছে, ডিজাইন হ্যাঁ।
আচ্ছা
এরপরে দেখতেছেন এই একটা ডোর, এই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং লক, প্রত্যেকটা দরজার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার প্রত্যেকটা মাল, হ্যাঁ ভাঙ্গার কোনো সম্ভব নাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আর কি লক। হ্যাঁ, উত্তরা চলে যাবে।
এরপরে আপনাদের আরেকটা মেসেজ দিয়ে রাখি, প্রত্যেকটা ডোরের সাথে আমাদের ম্যাচিং ক্যাট ডোর হবে, এগুলোর ক্যাট, হ্যাঁ উপরের ফল সিলিং, হ্যাঁ ফল সিলিংটা হলো সাত হাজার টাকা।
আচ্ছা, ক্যাট ডোর হবে, এটা হচ্ছে ক্যাট ডোর আর কি, সেম।
এতটা আকর্ষণীয় দরজা যা বলা বাহুল্য নয়। এটা হলো মেইন গেটের জন্য life time guarantee, life time লকের guarantee তিরিশ বছর।
আচ্ছা, life time guarantee
মজার বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি।
free,
delivery charge এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে যে কোনো। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ডিজাইন, দুই সাইড একই ডিজাইন, আপনি কাঠের উপরে ডিজাইন করতে পারবেন না।
same design.
পাচ্ছেন চাবি, চারটা চাবি পাচ্ছেন, একটা দুটো না, চারটা চাবি পাচ্ছেন।
চারটা চাবি।
এইভাবে চাবিটা আপনি খুলবেন, খোলার এই পাশে আসেন ভাই, একটু এই পাশে আসেন। এটার কেরামতিটা দেখেন, আটটা সিকিউরিটি, এটাতে আটটা সিকিউরিটি পাচ্ছেন।
আচ্ছা, ওরে বাবা, এ তো ব্যাংকের লকার আর
হ্যাঁ ব্যাংকের লকার, এই আমি খুলতেছি, আটটা সিকিউরিটি, দুই তিন পাঁচ দুই সাত, সাতটা সিকিউরিটি পাইছেন।
উপরে নিচে সব দিকেই হচ্ছে লক, মানে ব্যাংকের সেফটি লকারের চাইতেও বেশি হেভি।
এই সাতটা সিকিউরিটি পাইছেন সেম ব্যাংকে, এই জন্য এটা হাই সিকিউরিটি ব্যাংক।
দেশের বাইরে সবাইকে বিজনেস স্মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি এসএ ডোরে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন এসএ ডোরের ওনার মোহাম্মদ। আচ্ছা, আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস স্মার্টে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মিরপুর এসএ ডোরে। তো আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন এসএ ডোরের ওনার মোহাম্মদ আজাদ ভাই। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইও?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজাদ ভাই, আপনারা মূলত কি ধরনের দরজা বিক্রয় করেন?
আমাদের কাছে সকল প্রকার ডোর পেয়ে যাবেন এ টু জেড, শুধু লোহার দরজা ছাড়া। তো এর মধ্যে এখন আমরা প্রথমত আপনাদেরকে দেখাচ্ছি China high temper high glossy luxurious ডিজাইনের কিছু গ্লাস ডোর, যা ব্যবহার করতে পারবেন বাথরুম, বারান্দা, কিচেন।
আচ্ছা,
আপনি চাইলে বেডরুমে ব্যবহার করতে পারবেন, শর্ত প্রযোজ্য।
আর আমাদের বাথরুমের দরজাগুলো সাইজ হইল আপনার আড়াই ফিট বাই সাত ফিট, পাশে আড়াই ফিট, উচ্চতায় সাত ফিট।
সাত ফিট।
এটা হলো আমাদের golden design, golden frame, golden lock, high glossy. এখানে অনেকেই আমাদেরকে কোশ্চেন করে থাকে যে ভাই আমরা যে ডোরগুলো ব্যবহার করব টাইলস করবো, টাইলসের জন্য কি করবেন? তো আমরা আপনাদের টাইলসের জন্য অবশ্যই এই যে এখানে দেখান একটু তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি গ্যাপ দেওয়া
তো আড়াই ইঞ্চি যদি আপনার টাইলস ওঠে, হাফ ইঞ্চি দরজা হাঁটতে থাকবে।
ফাঁকা।
আর এর মাঝে অনেকে আশঙ্কা প্রকাশ করেন যে আমরা যে গ্লাস ডোর লাগাম গ্লাস তো ভাঙবে। আসলে গ্লাস ভঙ্গুর জাতীয় জিনিস, গ্লাস অবশ্যই ভাঙবে, তবে এটা এমনভাবে প্রসেসিং করা গ্লাসটা ভাঙার সম্ভাবনা নেই, ভাঙার সম্ভাবনা নেই।
খুব কম।
তো এখন চলুন দেখাচ্ছি, অনেকে চিন্তা করছে আমাদের ঘরে বাচ্চা আছে, দুষ্টামি করবে, ইট দেওয়া বলতে পারবে, ভাঙতে পারে, ভাঙবে না ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে S A door centre. তো S A door centre আরও একটা গ্যারান্টি দিচ্ছে, আপনার বাসায় নেওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি এক পিস মাল ত্রুটি হয় ভাঙে, S A door centre without চার্জে রিপ্লেস দিবে।
আচ্ছা আচ্ছা
অনেকে মনে করেন যে S A door centre গাল গল্প, গাল গল্প না, আমাদের দীর্ঘদিনের রিভিউ দেখবেন, তারপর আপনারা মাল কিনবেন।
আচ্ছা আচ্ছা
আমার দ্বারা যদি কোনো ক্লায়েন্ট প্রতারিত হয়, বাংলাদেশ ভোক্তা অধিকার আইনে যে শাস্তি ওই শাস্তি মাথা ব্যথা ভোগ করে নেবে। আমার কথাটা রেকর্ড হচ্ছে। আর অযথা যদি কেউ কোনো প্রুফ ছাড়া আমাকে ব্যাড কমেন্ট করেন, আমি বাংলাদেশের ডিজিটাল আইনে আমি মামলা করব।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা মূলত গ্যারান্টি দিয়ে বিক্রি করেন সব।
আমার নামেও আপনি, হ্যাঁ আমার নামেও আপনি মামলা করতে পারেন। আপনি যদি ফালতু কোনো কমেন্ট করেন, ফালতু কিছু করেন, আমি ডিজিটাল আইনে মামলা করব।
আচ্ছা আচ্ছা,
তো প্রুফ দেখাইতে হবে, S A door centre guarantee দিচ্ছে, গ্যারান্টি সম্পূর্ণ কাজ করে না, প্রুফ দেখাইতে হবে আমাকে। তো হ্যাঁ, এখন দেখেন যে আমরা বলছি hundred percent temper, hundred percent temper ভাঙে কিনা দেখেন বা এটা আমার হাতে একটা লাঠি, এটা একেবারে পাতলা লাঠি না, আকর্ষণীয় লাঠি।
হ্যাঁ, যদি কথা কাজে মিল না হয় সেক্ষেত্রে আপনারা অ্যাকশন নিতে হবে। হ্যাঁ, সত্যিকারেরই কিন্তু লাঠি, আবার কেউ ভাববেন না যে এটা কপি
এই দেখেন ভাঙছে, ভাঙবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
না।
কেন ভাঙে নাই দেখেন, একটু বাইক ক্লিয়ার করে দেখেন, এখানে চায়না টেম্পার লেখা আছে,
আচ্ছা আচ্ছা, চায়না টেম্পার দেওয়া আছে,
চায়না টেম্পার এখানে লেখা আছে, এই জন্য ভাঙার সম্ভাবনা নেই।
লেখা আছে নাই।
এরপর দেখতেছেন আকর্ষণীয় একটা লক, এই লক, হ্যাঁ কালার ম্যাচিং একটা লক।
আকর্ষণীয় লক।
এই লকটার গ্যারান্টি পাচ্ছেন আপনারা দশ বছর।
আচ্ছা আচ্ছা, এই লকের তো কালার কিছু হবে না।
কালার না, কালার গ্যারান্টি এনি গ্যারান্টি হলো দশ বছর এটার।
আচ্ছা আচ্ছা,
এরপরে এসএ থেকে কেন কি জন্য মাল কিনবেন তাও আমি দেখাচ্ছি। আর এটার সাইজ আড়াই ফিট সাত ফিট। এটার প্রাইসটা আমি বলে দিই, এটার প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা গোল্ডেন, উনিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস গোল্ডেনের।
উনিশ হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ তো ফ্রি এদিক থাকছি। ঢাকার মধ্যে পাঁচ পিসের ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে দশ পিসের ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এক পিস হলেও অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারিটা ফ্রি পাবেন, যে পর্যন্ত কুরিয়ার আছে ওই পর্যন্ত।
ওই পর্যন্ত।
থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে বাধ্যতামূলক, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখন বলতেছি এসএ থেকে কেন কি জন্য আপনারা মাল কিনবেন, দেখেন দেখাচ্ছি আমি।
আমরা যেহেতু হাই টেম্পার বলতেছি, ডাবল গ্লেজি, এখানে দেখেন ভাই এই জায়গাও আমাদের টেম্পার সিল দেওয়া আছে, চায়না টেম্পার, পিছনেও চায়না টেম্পার সিল দেওয়া।
এটা তো সিল দেওয়া আছে, এটা
আমাদের দুই পাশে গ্লাস ব্যবহার, দুই পাশে গ্লাস ব্যবহার, মাঝখানে ডিজাইন, দুই পাশে গ্লাস ব্যবহার, মাঝখানে ডিজাইন, ডিজাইন যাতে নষ্ট না হয়।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড দোনো পাশেই গ্লাস আছে। না হয়
আমরা যেহেতু দশ মিলি গ্লাস ব্যবহার করছি, অনেক গ্লাসটা মোটা লোড হয়, এই জন্য আমরা পাঁচটা কবজা ব্যবহার করছি, এক দুই তিন চার পাঁচ।
পাঁচ,
এই পাঁচটা কবজা ব্যবহার করার উদ্দেশ্যে এই জায়গায় যাতে দরজা না ঝুলা পড়ে, অ্যালুমিনিয়াম দরজা ঝুলা পড়লে আপনি ব্যবহার করতে পারবেন না। এরপরে আমরা অনেক সময় দেখা যায় লক নষ্ট হইতেই পারে, এর জন্য আমরা এক্সট্রা একটা সিটকানি ব্যবহার করছি সেফটি লক হিসাবে, শুধু ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী যে ক্লায়েন্ট ভোগান্তিতে না পড়ে।
হ্যাঁ সেটা সেফটি লক আর কি দেওয়া আছে, না পড়ে
এরপরে অনেকে আবার প্রশ্ন করতে পারে ফিটিং করুন কী হয়, ফিটিং একেবারে সহজ। এই যে দেখতেছেন তিনটা করে ছটা ক্যালাম দেওয়া আছে, এই ক্যালামটা প্লাস্টিকের দরজার মতো ব্যবহার করবেন।
ক্লামগুলো দেওয়া আছে, ব্যবহার করা যাবে
বোথ সাইড যেহেতু ডিজাইন ভাঙার কোনো সম্ভাবনা নাই, ভাঙার কোনো সম্ভাবনা নেই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
না।
অ্যাসিড কোনো প্রতারণা করে না, আবার ফালতু কাজ করে না। আমরা দীর্ঘদিন সুনামের সহিত বিজনেস করে আসছি। এখনও আমার হাতে দশ জায়গার অর্ডার আছে, আজকে দশটা জায়গার অর্ডার আছে, অর্ডারটা আজকে অবশ্যই আমরা হ্যান্ড ওভার করবো কাস্টমার হাতে।
আচ্ছা, এটাতে কি কোনো কালার হবে না? কেউ যদি গোল্ডেন কালার না নিতে চায়
না গোল্ডেন কালার নেই তো অন্য ডিজাইন আছে, ডিজাইন দেখতে।
অন্য ডিজাইন হবে।
হ্যাঁ, এরপরে দেখতেছেন এই একটা ডোর, এই যে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং লক, প্রত্যেকটা দরজার সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং লক আছে।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটার সাথে ম্যাচিং করা আর কি লক।
দাম, এটার দাম হলো আঠারো হাজার পাঁচশো, এটার দাম আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো
গোল্ডেন থেকে এটার দাম এক হাজার টাকা কম, শুধু গোল্ডেন এটার এক হাজার বেশি, আঠারো হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, ভাঙার কোনো সম্ভাবনা নাই।
কম টাকা বেশি, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার
এরপরে একটা ডিজাইন দেখান, সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম আঠারো হাজার পাঁচশো ফিক্সড প্রাইস, কোনো মূলামূলির অপশন নাই।
পাঁচশো চলবে।
তিন ফিট হলে দাম একুশ হাজার, তিন ফিট হলে দাম একুশ হাজার, তিন ফিট বেডরুমে লাগিয়ে পারবে, তিন ফিট একুশ হাজার, আড়াই ফিট সাত ফিট হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, দাম আঠারো উনিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, মানে একটু বড় হলে দামটা বাড়বে
গোল্ডেনটা, গোল্ডেন ছাড়া আঠারো হাজার পাঁচশো, এক হাজার টাকা তফাৎ।
উনিশ হাজার পাঁচশো কম,
তিন ফিট হলে যদি হয় দাম একুশ হাজার টাকা হবে। এই যে মাল এটা উত্তরা চলে যাবে, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার প্রত্যেকটা মাল, হ্যাঁ ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই।
উত্তরা চলে যাবে।
এরপরে আপনাদের আকর্ষণীয় একটা ডোর দেখাচ্ছি, বাংলাদেশের কোথাও ভাই, বাংলাদেশের কোথাও অ্যাভেলেবেল পাইবেন, আমি গ্যারান্টি দিব, এসি ডোর ছাড়া গ্যারান্টি সম্পূর্ণ। এই ডোরটা দেখতেছেন অনেক স্বর্ণ ভেবে ভুল করবেন, আসলে এটা স্বর্ণ না, এটা একটা পাথর, চাইনিজ পাথর বসানো। এই ফুলটা দেখতেছেন এটা পিতল, এই ফুলটা সম্পূর্ণ পিতল দ্বারা তৈরি করা, কিছু হবে না, পিতল দ্বারা তৈরি করা।
পিতল, তার মানে এটা কালার কিচ্ছুই হবে না।
আর এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা এই জন্য নাই, প্রত্যেকটা ডোরের মধ্যে আর্গন গ্যাস দেওয়া, যাতে কালারটা নষ্ট না হয়, আর্গন গ্যাস ব্যবহার করা, এর জন্য দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, না হয় বেশি,
এটার দাম উনিশ হাজার পাঁচশো, এটার দামও উনিশ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
উনিশ হাজার পাঁচশো। আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার ভাই, ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই। এসে ডোর সেন্টার আপনি তারা চেক করে তারা চেক করে নিতে পারেন, সারা বাড়ি দিছি ভাই, সব দিয়ে বুঝতে পারছেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
কেউ আবার ভেবেন না যে আসতে পারি ইচ্ছে, তুমি কিন্তু ওনার শরীরে সব শক্তি দিয়ে বাড়ি দিচ্ছে। সব দিয়ে আপনারা বুঝতে পারতেছেন যে কত জোরে বাড়ি দিচ্ছে।
এটা হবে উনিশ হাজার পাঁচশো। আর একটা মেসেজ দিয়ে রাখি, প্রত্যেকটা ডোরের সাথে আমাদের ম্যাচিং ক্যাট ডোর হবে।
আচ্ছা, ক্যাট ডোর হবে, এটা হচ্ছে ক্যাট ডোর,
এগুলোর ক্যাট ডোর, হ্যাঁ, উপরের ফল সিলিং, হ্যাঁ ফল সিলিংটা হলো সাত হাজার টাকা ফিক্সড প্রাইস।
সেম, এটা সাত হাজার টাকা।
হ্যাঁ, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো, ক্যাট ডোর সাত হাজার, যে কোনো সাইজ। তবে
ওটা ছিল হোয়াইটের মধ্যে গোল্ডেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিলভার।
ব্ল্যাকের মধ্যে এই একটা ডিজাইন একেবারে আনকমন ডিজাইন, একটা ডিজাইন আমাদের হান্ড্রেড পার্সেন্ট টেম্পার দেওয়া। অনেকে আবার একেবারে সিম্পল পছন্দ করেন, সিম্পল চাইলে সিম্পলও নিতে পারেন।
হ্যাঁ, অনেকে আবার নকশা কম পছন্দ করে, যারা একটু সিম্পল চায় তাদের জন্য।
গত কালকে দোহার সৌদি প্রবাসী এক ভাই এটা চার পিস নিছে ওনার বাসার জন্য সিম্পল, আঠারো হাজার পাঁচশো।
এটার প্রাইসটা কত? আঠারো হাজার টাকা।
এই একটা ডিজাইন দেখাইতে পারেন আঠারো হাজার পাঁচশো। প্রত্যেকটা মাল এটা চলে যাবে চাঁদপুর, চাঁদপুরের অর্ডার এটা চলে যাবে চাঁদপুর।
চাঁদপুর।
এখন গ্লাস ডোর দেখাচ্ছি, ওয়াশরুম বেডরুমের দরজা দেখাচ্ছি, মেইন গেটের দরজা অবশ্যই দেখানো প্রয়োজন।
জি জি।
আমরা একটু আপনাদেরকে মেইন গেটের তার দরজা দেখাই। এতটা আকর্ষণীয় দরজা যা বলা বাহুল্য নয়। এটা হলো মেইন গেটের জন্য, সাইজ সাড়ে তিন ফিট, বিয়াল্লিশ চুরাশি, সাড়ে তিন ফিট সাত ফিট। এটা বিশেষত্বটা বলতেছি, এটা life time guarantee, life time লকের guarantee তিরিশ বছর,
আচ্ছা, life time guarantee, লকের গ্যারান্টি তিরিশ বছর।
তিরিশ বছর। একটা হাই ভিউ দূরবীন আছে, হারবিন দূরবীন আছে একশো গজের মধ্যে আপনি দেখবেন আপনার বাসায় কি চোর আছে, ডাকাত আছে না আপনার রিলেটিভ আছে।
আচ্ছা, হাইভিউ দূরবীনও আছে,
তো এটার একটা মজার বিষয় আমি আপনাদেরকে শেয়ার করি। এটা টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি।
ফ্রি,
ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে যে কোনো অঞ্চলে এই ডোরটা আপনি নেন।
মানে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, এরপরে আরেকটা অত্যাধুনিক প্রযুক্তির হ্যাজবল দেওয়া আছে লকের।
হ্যাঁ,
আর এই লকটার বিশেষত্ব যেটা, সেটা অবশ্যই আমি ভিডিওতে প্রকাশ করব, আপনারা দেখবেন। আর এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই ডিজাইন, দুই সাইড একই ডিজাইন।
সেম ডিজাইন,
আপনি কাঠের উপরে ডিজাইন করতে পারবেন না।
পারবে
এটার পরে যেটা শুনলে আপনি আশ্চর্যজনিত হবেন যে এত প্রাইস কেন? প্রাইস মাত্র ষাট হাজার। তবে ষাট হাজার নিচ্ছি না S.A.
ষাট হাজার।
Door Center.
আচ্ছা আচ্ছা,
আপনি কাঠের উপর করলে ষাট হাজার টাকা হবে না, ষাট হাজার টাকা দুই ভাগ করে এক ভাগ বাদ, তিরিশ হাজার, তিরিশ হাজার, তিরিশ হাজারও না, আরও এক হাজার টাকা অনার করলাম, উনত্রিশ হাজার টাকা মাত্র।
তিরিশ হাজার, মানে সুপার ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, উনত্রিশ হাজার টাকা
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফিটিং সম্পূর্ণ ফ্রি, শর্ত প্রযোজ্য।
free,
এটা অর্ডারের জন্য হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফুল পেমেন্ট করতে হবে,
বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া মফস্বল এলাকার জন্য ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ free, life time guarantee, lock তিরিশ বছর।
ফ্রি। আচ্ছা,
এরপর ভাই তিরিশ বছর তো দেখাচ্ছি, এটার আর একটা জিনিস দেখাই, কি পাচ্ছেন? চাবি, চারটা চাবি পাচ্ছেন, একটা দুটা না, চারটা চাবি পাচ্ছেন।
চারটা চাবি,
এইভাবে চাবিটা আপনি খুলবেন, খোলার পরে এই আপনি দেখতেছেন, এই খুললাম আমরা, এই খুললেন, খোলার পরে এই পাশে আসেন ভাই, একটু এই পাশে আসেন। এটার কেরামতিটা দেখেন, আটটা সিকিউরিটি এটাতে, আটটা সিকিউরিটি পাচ্ছেন।
ওরে বাবা, এ তো ব্যাংকের লকার আর
হ্যাঁ, ব্যাংকের লকার। এই আমি খুলতেছি, আটটা সিকিউরিটি, দুই তিন পাঁচ দুই সাত, সাতটা সিকিউরিটি পাইছেন।
উপরে নিচে সব দিকেই হচ্ছে লক, মানে ব্যাংকের সেফটি লকারের চাইতেও বেশি হেভি।
এই সাতটা সিকিউরিটি পাইছেন সেম ব্যাংকে, এই জন্য এটা হাই সিকিউরিটি ভিআইপি বলেছে। এরপরে এই দেখেন একটা সাতটা পাওয়ার পরে আপনাকে আরেকটা দেখাচ্ছি। এই একটা লক আছে আপনাদের, এই একটা লক বের হচ্ছে, এই একটা লক দেখেন, এই আটটা লক মোট। আবার একটু দেখে আটটা কন্যা দিই, দুই চার ছয় দুই আট, এটা বাদ দিয়ে রাখলাম আমি,
দুই চার ছয় দুই আট, এটা সহ ধরলে হচ্ছে নয়টা লক।
নয়টা লক। এরপরে আর কি সেফটি চাচ্ছেন আপনারা?
একটা দরজায় নয়টা লক হলে আর কি সেফটি লাগে?
এরপর আর কোন সেফটির প্রয়োজন আছে? এর একটা লক কিনতে গেলেও আপনি তিরিশ হাজার টাকা লাগবে, এটা ব্যাংকের লকার এক কথায়।
ওটাই তো বললাম যে ব্যাংকের সেফটি লকারের চাইতেও বেশি হেভি লক।
এর একটা লক কিনতে গেলে আপনার তিরিশ হাজার টাকা লাগবে, আপনাকে ফুল দরজা দিয়ে দিচ্ছি আমরা তিরিশ হাজার টাকার মধ্যে। ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি দিচ্ছি আমরা।
ফ্রি।
পলাইছে লাস্টের সংখ্যা সিক্স নাইন এইট।
কাটা।